আপু, মা আমারে মারছে দেখে তুমি হাসতাছো? মা, আপু পড়া বাদ দিয়ে দেখো খাতার মধ্যে ফুল আঁকতাছে। একটা কলম তো করে দুই দিন যায় না, এইসব কি হাতি ঘোড়া বানাইছস? হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়া না পড়া ও বইয়ের মধ্যে ফুল আঁকাইতাছে। থাকিস, আজকে তোরও খবর আছে।
Oh, no, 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 no.
এই ময়না, এই নি ভাত খা। আমি ভাত খাবো না। অল্প করে খা ময়না। এই দেখ, আমি তোর জন্য ডিম ভাজি করে নিয়ে আইছি, খাইতে অনেক মজা হইব। না, আমি ডিম ভাজি দিয়ে ভাত খাবো না। আমি ভালো, তাই না মা? চুপ কর তুই, ভাত গিলে ভাত দিয়ে তুই টিভি গিলতাছস, তাড়াতাড়ি ভাত খা। প্রত্যেক উঠতে তোরা যে ভাত খাওয়া নিয়ে আমারে জ্বালাস না, আমার আর ভাল লাগে না। খাবি নাকি তাড়াতাড়ি খায়নি, নইলে কিন্তু ডিম মি মেরে দিয়ে দিমু আমি। না, আমি ভাত খাবো না। কি খাবি তা? পটেটো খাবি? হ, পটেটো খামু মা, আমারে পটেটো দাও। আমার কাছে দুইটা পটেটো আছে, তাড়াতাড়ি ভাত খায় নি। ভাত খাওয়া শেষ হলে তোরা দুইটাই পটেটো দিমু আমি, তোর আপুরে দিমু না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে খাইতাছি, দাও দাও। হ্যাঁ, খাওয়াই দিতে পারবো না, আমার অনেক কাজ আছে, হাত দিয়ে খা। তাড়াতাড়ি খাওয়া শেষ করি, খাওয়া শেষ হইলে মা আমারে দুইটা পটেটো দিব। মা মা আমার খাওয়া শেষ, আমার এখন পটেটো দাও। কোনো পটেটো টটেটো নাই আমার কাছে, ভাত খাই আবার পটেটো খাবো, যাই থেকে। মা আমারে পটেটো দিল না। ময়না, আই কানামাছি ভোবো খেলি। আপু, কানামাছি খেলবো না, তাইলে পড়ে যায় আমার দাঁত ভেঙে যাবো। চলো আমরা কুতকুত খেলি। আচ্ছা চল, আমি কিন্তু আগে খেলবো। কিরে, তোরা এখনো বসে আছিস যে স্কুলে যাবি না? আটটা বাজে। মা, আজকে আমি স্কুলে যাবো না, আজকে না আমার শরীরটা খুবই খারাপ, মনে হয় জ্বর আসবো। স্কুলে যাওয়ার সময় হইলেই তোমার শরীর খারাপ হয়, এতক্ষণ তো ঠিকই খেললি, তাড়াতাড়ি বাইর হয়ে পড়তে যা। মা, আজকে স্কুলে যাবো না। না গেলি আমি আরো ভাবছিলাম আজকে বিকেলে তগরে নিয়ে ঘুরতে যাবো, আইসক্রিম কিনা দিমু। তুই যেহেতু স্কুলে যাবি না, যা, তোরে নিয়েই যাবো না। সত্যি মা, আমাকে ঘুরতে নিয়ে যাবা? তোরা স্কুল থেকে আসলে তগরে ঘুরতে নিয়ে যাইতাম, তোরা যেহেতু স্কুলেই যাবি না, ঘুরতেও যাবো না। আচ্ছা ঠিক আছে মা, আমি তাহলে স্কুলে যাইতাছি। মা, স্কুল ছুটি দিছে, আমরা পড়ে চলে আইছি। স্কুল থেকে আইলি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে ভাত খাবি। মা, আমরা ঘুরতে যাবো না? না, এই টাইমে মানুষ ঘুরবার যায় নাকি, তাড়াতাড়ি আয় ভাত খাবি। কি রে, তুই এখনো পড়তে বসস নাই যে? মা, আমার পেট ব্যথা করতাছে। পড়ার কথা শুনলেই তোর পেট ব্যথা করে, ডাক্তারের কাছে চল, তোরে সুই দিয়ে নিয়ে আসি। ওরে বাবারে, সুই! মা, আমি পড়বার বইতাছি বইতাছি। এত তাড়াতাড়ি পেট ব্যথা ভালো হয়ে গেল? ওই ঘরে তোর আপু পড়তাছে, ওইখানে যায় পড়বি, একদম মারামারি করবি না, বুঝলি? আচ্ছা যাইতাছি আমি। ওই ময়না, তুই শুয়ে পড়লি যে, পড়া না পড়লে কিন্তু মা এসে তোরে মারবো। ডিস্টার্ব করো না তো আপু, আমার ঘুম ধরছে। তুই ঘুমা গা, দেখিসনি মা এসে তোরে কি করে। এই ময়না, এই তুই পড়া বাদ দিয়ে ঘুমাইছিস কি জন্যে? মা, আমার ঘুম ধরছিল। বারবার বসলেই তোর ঘুম ধরে, তোর মতো পড়া সত্য জীবনে দেখি নাই। পড়তে বইতে না বইতেই ঘুমায় পড়ছে। থাকিস, আজকে তোর খবর আছে।
No, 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 no.
তোরে কইছিলাম না তুই ঘুমাস না, ঘুমাইলে কিন্তু মা এসে তোরে মারবো, দেখলি? আপু মা আমারে মারছে দেখে তুমি হাসতাছো? মা আপু পড়া বাদ দিয়ে দেখো খাতার মধ্যে ফুল আঁকতাছে। তুই তাহলে পড়া বাদ দিয়ে এতক্ষণ এইসব করলি? ফুল আঁকাইতে আঁকাইতে তো কলমের কালি শেষ করে ফেলাইছস। একটা কলম তো করে দুই দিন যায় না, এইসব কি হাতি ঘোড়া বানাইছস? হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়া না পড়া ও বইয়ের মধ্যে ফুল আঁকাইতাছে। থাকিস আজকে তোরও খবর আছে।
No, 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 no.
এখন কান্দাকাটি বাদ দিয়ে তাড়াতাড়ি পড়, আরো দুই ঘন্টা পড়বি তারপরে ঘুমাবি। আচ্ছা ঠিক আছে। কিরে রাত বারোটা বাজে এখনো তোরা ঘুমাস না কে? মা আর একটু কার্টুন দেখি। এখন তো করে ঘুম ধরে না, ওই যে ভূত আইতাছে, তাড়াতাড়ি মোবাইল থু। মা কি শব্দ করলো? ভূত এত রাইতে যারা মোবাইল দেখে তা করেই ধরবো, তাড়াতাড়ি ঘুমা। হুম আচ্ছা আচ্ছা মা আমরা ঘুমাইতাছি। আপু ভূত আইলো, তাড়াতাড়ি ঘুমাও। ওরে বাবা রে, চল চল ঘুমাই পড়ি তাড়াতাড়ি।